আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। কী অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি আপনারা সকলে ভালো আছেন। নিয়ে আসলাম আপনাদের জন্য কি ছিলো আমার অপরাধ গল্পের ParT eight. আর যারা চ্যানেলে নতুন আছেন তারা এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন আর বেশি দেরি না করে এখনই শুরু করে দেওয়া যাক আমাদের আজকের ভিডিও। আমি রাহাতকে বললাম, ওই উঠিস না কেন, কয়টা বাজে দেখ। রাহাত বলল, কয়টা বাজে? তখন আমি বললাম, সন্ধ্যা হয়ে গেছে, তুই এখনও উঠিস নাই, উঠ না হলে পানি মারবো। রাহাত বলল, আরে উঠতেছি, পানি কেন আবার? ফ্রেশ হয়ে সবাই ছাদে গেলাম। আমাদের এখান থেকে সমুদ্র সৈকত কাছাকাছি, যেই কারণে ছাদে উঠলে সমুদ্র কিছুটা দেখা যায়। আমরা ছাদে আড্ডা দিয়ে বললাম, আজকে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়বি, কালকে সকালে সমুদ্র দেখতে যাব। আমরা নিচে নেমে যে যার রুমে চলে গেলাম। সকালে রেডি হয়ে নিলাম আর আমাদের ডিএসএলআরটাও হাতে নিলাম। অপরদিকে বনভোজনে আসা তারাও সমুদ্র সৈকতের দিকে রওনা হলো। আমরা এগিয়ে যাচ্ছিলাম, তখন কয়েকটা পরিচিত মুখ আমার সামনে ভেসে উঠল। আমি অনন্যাকে বললাম, অনন্যা এদিক থেকে চলো, অন্যদিকে যাই। অনন্যা তখন বলল, কেন কি হয়েছে? তখন আমি কানে কানে বললাম, এখানে আমার আগের কলেজের ছাত্র শিক্ষকদের দেখা যাচ্ছে আর সাথে লাবণ্যও আছে, তাই আমরা অন্যদিকে মোড় নিলাম। কথায় আছে না, যেখানে বাঘের ভয় সেখানে সন্ধ্যা হয়। আমি পড়ে গেলাম পুরনো বন্ধুদের সামনে আর তাদের সাথে লাবণ্যও। তখনই আমার একজন বন্ধু বলে উঠল, কী রে সাজিদ, কেমন আছিস? তোরে দেখি না কতদিন ধরে, তুই নাকি তোর ভাইয়ের না সাথে রাগারাগি করে চলে এসেছিস? আমি তখন বললাম, না মানে এমনি। খেয়াল করলাম লাবণ্য নিচের দিকে তাকিয়ে আছে। তাকে প্রথম দেখে মনে করেছিলাম সে অনেক হাসি খুশি, কিন্তু এখন দেখে তা মনে হচ্ছে না, মনে হচ্ছে মনটা অনেক খারাপ। সত্যি বলতে মেয়েদের মন বোঝা অনেক কঠিন। তখন আমি বললাম, ভালোই আছি, তা তোদের কি খবর? কিছুক্ষণ পরে আমার ফোনে একটা কল আসলো। আমি বললাম, আমি আসতেছি। লাবণ্য বলল, ওকে। আর লাবণ্যের সাথে যারা এসেছিল তাদের নিয়ে চলে যায় কিছুটা দূরে। আসলে আমি মিথ্যে বলেছিলাম যাতে এখান থেকে চলে যাওয়া লাগে। আসার সময় লাবণ্য কিছু বলতে চেয়েছিল, কিন্তু আমি শুনিনি। অযথা ওর মায়ায় পড়ে লাভ নেই, সে তো ছলনাময়ী, আর তাকে তো আমি ভালোবেসেছিলাম, কিন্তু এখন ঘৃণায় বসবাস। আমি চলে আসলাম আমার বন্ধুদের কাছে। তারা জানতে চেয়েছিল ওরা কারা। তখন আমি বললাম, ওরা আমার আগের ফ্রেন্ড। সেদিনের মতো ছবি টবি তুলে আসলাম হোটেলে। এভাবে এক সপ্তাহ ঘুরে আমরা চলে আসলাম। আর লাবণ্য যে কয়দিন ছিল আর দেখা হয়নি। আমার দিনগুলো ভালোই যাচ্ছিল আর কেটে গেল কয়েক মাস। এর মাঝে আমার বার্ষিক পরীক্ষাও শেষ হয়ে যায়। এই কয়েক মাস অনন্যাদের কোম্পানি বাংলাদেশের টপ পনেরোর মধ্যে তেরোতমতে চলে এসেছে। আজ পরীক্ষার রেজাল্ট দিবে। পরের দিন সকালে কলেজের জন্য রেডি হয়ে নিচে আসলাম। তার কিছুক্ষণ পর অনন্যা আসলো। আমি তার দিকে তাকিয়ে অবাক, কারণ তাকে আজকে অনেক সুন্দর লাগছে, কেননা তাকে শাড়ি পরতে দেখিনি কখনো। আজ একটা নীল শাড়ি পরেছে, সাথে হালকা মেকআপও করেছে।
অনন্যা আমার সামনে এসে চুড়ি বাজালো, তখন আমার ধ্যান ফিরলো, আমি কিছুটা লজ্জায় ফিল করলাম। তখন আমি বললাম, আজকে এত সাজ কী কারণে? অনন্যা একটু হেসে বলল, পরে জানতে পারবে। আমি আর অনন্যা বাসা থেকে বের হলাম, একটা রিক্সা নিয়ে কলেজে চলে আসলাম। আজকে রেজাল্ট দিবে, তা আপনারা আগে থেকে জানেন হয়তো, আপনাদেরকে আগে বলেছিলাম আমাদের রেজাল্ট দিবে। তো তারপর আমরা সবাই আড্ডা দিচ্ছিলাম। কিছুক্ষণ পরে রেজাল্ট বের হয়। আমাদের সবারই ভালো রেজাল্ট হলো, যদিও আমি প্রথম হয়েছি আর অনন্যা দ্বিতীয়। আর বাকি যে কয়জন ছিল তারা সবাই টপ বিশ জনের মধ্যে আছে। সবাই মিলে কিছুক্ষণ ওইখানে কথা বললাম, আর কিছুক্ষণ পরে সবাই সবার বাসার দিকে রওনা হলো। আমরাও বাসার উদ্দেশ্যে রওনা হলাম। তখন অনন্যা বলল, চলো আজকে এক জায়গায় ঘুরতে যাব। সাজিদ তখন বলল, কোথায় যাবে? অনন্যা বলল, গেলেই বুঝতে পারবে। সাজিদ তখন বলল, আচ্ছা ঠিক আছে চলো। পরে একটা রিক্সা নিয়ে অনন্যার কথা মতো জায়গাটায় গেলাম। রিক্সাটি একটা পার্কের সামনে আসলো। তা তুমি আমাকে এখানে নিয়ে আসলে কেন? অনন্যা তখন বলল, চলো ভিতরে। তারপর আমরা ভেতরে গেলাম, কিছুক্ষণ আমরা কথা বললাম। অনন্যা তখন হঠাৎ করে বলে উঠলো, আচ্ছা তোমাকে একটা কথা বলি, কিছু মনে করো না। সাজিদ তখন বলল, হুম বলো, কি বলবে? অনন্যা তখন বলল, জানি না তোমাকে কেন আমার এত ভালো লাগে, তুমি কি দিবে তোমার হাতটা ধরে হাঁটতে? প্রমিস ছেড়ে যাব না কখনো, আমি সত্যি তোমাকে ভালোবেসে ফেলেছি, পারবে কি আমাকে তোমার জীবন সঙ্গিনী করতে? I love you so much. Ananya এক নিঃশ্বাসে কথাগুলো বলল। আমি ওর দিকে তাকিয়ে থাকলাম, আমি ওর দিকে দুর্বল। কিছুক্ষণ চুপ থেকে বললাম, আমাকে একটু ভাবতে দাও। অনন্যা তখন বলল, আমি তোমার জন্য সারা জীবন ওয়েট করতে পারবো। এটা বলে হাঁটতে শুরু করলাম। অনন্যাও আমার সাথে ছিল। আমি ওর সাথে যতটা সম্ভব স্বাভাবিক আচরণ করলাম, যদিও আমি আগে বুঝতে পেরেছিলাম সে কিছু একটা করবে। সেদিনের মতো দিনটা ভালোই কাটলো। রাতে একটা চিঠি লিখলাম। কি লিখলাম তা আপনারা অনন্যার মাধ্যমে জানতে পারবেন। এদিকে আঙ্কেল মনে মনে বলছে, একজন বিশ্বাসী লোক পেয়েছি, তার সাথে আমি অনন্যার বিবাহ দিব, একদম আমার মনের মতো ছেলেটা। পরের দিন সকালে অনন্যা তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়ে আর আমার রুমে এসে দেখে আমার রুম হালকা চাপানো, ভিতর থেকে লক করা ছিল না। কৌতূহলবশত রুমে প্রবেশ করলো। রুমে গিয়ে দেখে আমি নেই, ওয়াশরুমের দরজা খোলা। সে ভাবলো এত সকালে সে কোথায় গেল। তখন তার চোখ টেবিলে গেল, মোবাইলের নিচে একটা কাগজ আটকানো আর তাতে একটা নোট লেখা। আর অনন্যা নোট পড়তে লাগলো আর সেটাতে লেখা ছিল, আমি তোমাকে অনেক আগে থেকে লাইক করতাম, আর তুমি যে আমাকে ভালোবাসো তা আগে থেকেই আমি জানতাম। আমি কিভাবে জানতাম এটাই ভাবছো? তাহলে শোনো, আমি তোমার ডায়েরি পড়ে জেনেছিলাম। আর হ্যাঁ, তুমি ওই দিন তোমার এক আত্মীয়র বাড়িতে গিয়েছিলে আর আমি একটা বই খুঁজতে তোমার রুমে গিয়েছিলাম, আর সেইখানে ডায়েরিটা পাই। তোমাকে না জানিয়ে ডায়েরিটা নেওয়ার জন্য সরি।
তোমার বাবা মা যদি না মেনে নেয় তুমি আমার সাথে যেতে যে কোনো জায়গায় প্রস্তুত, কিন্তু আমি এতটা স্বার্থপর নয় যে যারা আমাকে আশ্রয় দিল তাদের সাথে বিশ্বাসঘাতকতা করব। আর হ্যাঁ, তুমি নিজের যত্ন নিও, আঙ্কেলের কথা অনুযায়ী চলো, আর উনি যার সাথে বিয়ে ঠিক করেছে তাকে বিয়ে করো, বেঁচে থাকলে আবার হয়তো দেখা হবে। আমি চললাম অজানা গন্তব্যে, ইতি তোমার সাজিদ। এটা পড়ে অনন্যা কাঁদতে লাগলো। তখন আঙ্কেল আসলো আর বলল, কাঁদছিস কেন? তখন অনন্যা আঙ্কেলকে চিঠিটা দেয় আর বলে, সাজিদ চলে গেছে। আঙ্কেল চিঠিটা পড়ে বসে পড়লো আর বলল, সে একবারও বলতে পারতো, আর আমি তোর জন্য যে ছেলেটা ঠিক করেছিলাম সে আর কেউ নয়, সে হচ্ছে সাজিদ। আমি কি জানতাম সে চলে যাবে? অনন্যা তখন বলল, আমি কিছু জানি না, তুমি আমার সাজিদকে আমার কাছে ফিরিয়ে দাও। আঙ্কেল তখন বলল, চিন্তা করিস না, সে তোর ভাগ্যে থাকলে এমনিতেই আসবে, আর আমি তাকে খুঁজে বের করব। অনন্যা তখন বলল, তাই যেন হয়। আর হ্যাঁ, কিছুদিন আগে আঙ্কেল বলেছিল আমি তোর জন্য একটা ছেলে ঠিক করেছি, আর কোনো কথা বলবি না, ছেলেটা অনেক ভালো, তোর লেখাপড়া শেষ হলে আমি ওর সাথে বিয়ে দিব। তখন অনন্যা দেখলাম খাওয়ার টেবিল থেকে চলে গেল। আঙ্কেল তখন মুচকি মুচকি হাসলো। এদিকে আমি ওদের বাসা থেকে বের হয়ে রওনা দিলাম অজানা গন্তব্যে। কোথায় যাব জানি না, পরিচিত কোথাও যাওয়া যাবে না, না হলে অনন্যা জেনে যাবে। এইসব কথা ভাবতে থাকলাম আর হাঁটছিলাম। তখন একজনের সাথে ধাক্কা খেলাম, আমি তার দিকে তাকিয়ে আছি। তখন ছেলেটা আমাকে বলল, আজব তো, দেখে চলতে পারেন না। আমি কিছুই বললাম না। তখন ছেলেটা আমার দিকে তাকিয়ে বলল, ভাই আপনি? আমি তখন বললাম, হুম। আপনারা হয়তো বুঝছেন না ছেলেটা কে। সে হলো নাইম, ওই যে ছেলেটা যে অনন্যার মোবাইল ছিনতাই করতে গিয়ে চেয়েছিল। এখন নিশ্চয় বুঝতে পেরেছেন কে এই ছেলেটি। তখন আমি বললাম, কেমন আছিস তুই, আর আমাকে তুমি করে বলবি। নাইম তখন বলল, ভাই আল্লাহর রহমতে ভালোই আছি, আর তুমি যে টাকা দিয়েছিলে তা দিয়ে অনেক কষ্ট করে কাজ করেছি, এখন আল্লাহর রহমতে দুটো দোকান দিয়েছি, আর দোকানে দুজন কর্মচারী আছে, তবে আমিও মাঝে মাঝে যাই। আর এখন আমি আর মা মোটামুটি একটা বড় বাড়ি নিয়ে থাকি। সত্যি বলতে সৎ পথে থাকলে এটাই ভালো, ধৈর্য ধরা, আল্লাহর প্রতি বিশ্বাস রাখা, আল্লাহ তাআলা একদিন ঠিকই ব্যবস্থা করে দিবে, এটাই সত্যি। হোক সেটা গল্প বা বাস্তবতা, তবে এটাই সত্যি। আমি এখন নিজেকে সফল বলতে পারবো, কারণ আমার মাকে আমি সুখে রাখতে পারছি, কারণ মায়ের সুখই আমার সুখ। আর এই কথাটা প্রতিটা ছেলের ইমোশন। তা তুমি কেমন আছো? তখন আমি বললাম, আছি কোনো রকম। আচ্ছা, একটা থাকার জায়গা জোগাড় করে দিতে পারবি? আর তারপর আমি কোনো একটা কাজ খুঁজে নেব। আমি বাড়ি থেকে চলে এসেছি, কিন্তু কেন চলে এসেছি তার কারণ বলিনি। নাইম তখন বলল, অন্য কোথাও যাওয়া লাগবে না, আমাদের সাথে থাকবে, তিন রুমে একটা ফ্ল্যাট খালি পড়ে থাকে, তোমার অবশ্যই কোনো চাকরি হয়ে যাবে। আর আমি মাকে তোমার কথা বলেছিলাম, মা তোমাকে অনেকবার দেখতে চেয়েছিল, সেই সুযোগটাও এসেছে। তখন আমি বললাম, আচ্ছা ঠিক আছে চল। নাইম এখানে কোনো একটা কাজে এসেছিল আর তার সাথে দেখা হবে আমি ভাবতে পারিনি। আমি আর নাইম চলে আসলাম ওদের বাসায়। এই বাসাটা অনন্যাদের বাসা থেকে অনেকটাই দূরে, রিক্সাতে করে আসতে প্রায় এক ঘন্টা লাগবে। এটা শহর, এক বাসা থেকে অন্য বাসার লোকদের চেনা যায় না, আবার এত দূরে তা কখনো সম্ভব না।
আমি রুমে প্রবেশ করলাম। নাইম তখন বলল, মা দেখো কাকে নিয়ে এসেছি। নাইমের মা বলল, কাকে এনেছিস? ওই যে তোমাকে যার কথা বলেছিলাম ওই ভাইটা। আন্টি আমাকে আপ্যায়ন করলেন আর নাইম বলল, সে বাসা থেকে রাগ করে এসে পড়েছে, তাই আমাদের এখানে থাকবে। আন্টি তখন বলল, তাতে কোনো সমস্যা নেই, তার যতদিন ইচ্ছে ততদিন থাকবে, কোনো সমস্যা নেই। তারপর আমাকে আমার রুম দেখিয়ে দিল। দুপুরের খাওয়া দাওয়ার পরে নাইম আমাকে নিয়ে একটা দোকানে গেল, কিছুটা বড় দোকান। ওখান থেকে কয়েকটা প্যান্ট শার্ট নিল আর বলল, এটা আমার দোকান। তখন আমি বললাম, তাহলে তো অনেক উন্নত হয়েছে। নাইম তখন বলল, সেদিন আপনি আমাকে এই পথ না দেখালে হয়তো পারতাম না। তারপর বাসায় চলে আসলাম। পরের দিন চাকরি খুঁজতে বের হলাম। আর চাকরির জন্য একটা কাগজপত্র লাগবে, তাই কলেজ থেকে সার্টিফিকেট ও টিসি নিয়ে আসলাম। টিসি আনলাম এই জন্য যেন অনন্যার সাথে দেখা না হয়। চাকরি খুঁজতে খুঁজতে একটা পেলাম। অফিসটা বেশি বড় না, মাঝারি, প্রায় দুশো তিনশো কর্মচারী রয়েছে। এখানে যে সকল প্রোডাক্ট তৈরি হয় তার সম্পর্কে আমার ভালোই ধারণা আছে, তাই যে সকল প্রশ্ন জিজ্ঞেস করলো সব সঠিক উত্তর দিলাম। যদিও আমি রায়হান চৌধুরীর অফিসে তার কার্ড অনুযায়ী চাকরি করতে পারতাম, কিন্তু আমি ওখানে যাব না, কেননা ওনার সাথে আমান চৌধুরীর বা অনন্যার বাসার বা ব্যবসায়িক সম্পর্ক আছে, যেই কারণে ওনার ওইখানে গেলে অনন্যারা জেনে যাওয়ার সম্ভাবনা আছে, তাই ওখানে যাব না। তা এখন বর্তমানে ফেরা যাক। এখানে চাকরি হওয়ার পর আমাকে বলল কালকে থেকে চাকরিতে আসতে। আমি অফিস থেকে বের হয়ে এক কেজি মিষ্টি নিয়ে বাসায় রওনা দিলাম। বাসায় এসে জানালাম আমার চাকরি হয়েছে। ওনারাও খুশি হলেন। যেহেতু চাকরি হয়ে গেছে তাই আমাকেও অন্য কোথাও একটা ভার্সিটিতে ভর্তি হতে হবে। বাসা থেকে অনেকটাই দূরে একটা ভার্সিটিতে ভর্তি হলাম, অবশ্য অফিস থেকে অনেকটাই কাছে। আর অন্যদিকে নাইমও এখন ইন্টার সেকেন্ড বর্ষে পড়ে। পরের দিন সকালে নাস্তা খেয়ে রওনা হলাম অফিসের দিকে। আজকে অফিসের প্রথম দিন ভেবে নিজেকে প্রস্তুত করেছি। অফিসে গিয়ে আমার ডেস্কে পরিচয় করে দেওয়া হলো। আমি আমার ওখানে গিয়ে বসলাম আর তখন পিয়ন এসে আমাকে বলল। তো গাইজ, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে এখনই like, comment, share and subscribe করে দিবেন। আর অনেকে হয়তো জানেন আমি ফেসবুক পেজে গল্প দিচ্ছি, ওইখানে নতুন একটা গল্প রানিং চলতেছে, ওইটাও দেওয়া হবে। তো সবাই ফেসবুক পেজে গিয়ে গল্পটা দেখতে পারেন। আমি চেষ্টা করব পেজেও রেগুলার হওয়ার। কালকে ভিডিও না দেওয়ার কারণ হলো আমি খুবই অসুস্থ ছিলাম। অনেকে হয়তো বা জানেন, যারা আমার সাথে পেজে অ্যাড আছে তাদেরকে আমি বলেছিলাম। তো সবাই দেরি না করে পেজটাতে ফলো করে দেন আর সবাই চ্যানেলটি বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দেন। আমরা খুব তাড়াতাড়ি ইনশাল্লাহ তিরিশ কে ফ্যামিলি হব। আমি ভেবেছিলাম ইউটিউবে একসাথে দুইটা গল্প দিব, কিন্তু অনেকে বলছেন যাতে আমরা এই গল্পটা শেষ করে তারপর দিই। তো আমিও ভাবলাম হ্যাঁ এটাই শেষ করি আগে। আর হ্যাঁ, নেক্সট গল্প যেটা আসবে সেটা অনেক ধামাকা হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।